আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আমার আজকের আয়োজন ঝটপট একটা সকালের নাস্তা রেসিপি। সকালের নাস্তা আসলে সবসময় একই রকম খেতে যাদের ভালো লাগে না তাদের জন্য আমার আজকে ছোট্ট এই রেসিপিটি। এই রেসিপিটা বানানোর জন্য শুরুতে 1 কাপ পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো রান্নার তেল। আমি যতটুকু বানাবো তাতে আমার 1 কাপ পরিমাণেই হবে, তবে আপনারা যদি বেশি বানাতে চান সেক্ষেত্রে বেশি দিতে পারবেন, তবে সেক্ষেত্রে সব কিছুই কিন্তু পরিমাণটা বেড়ে যাবে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা যেভাবে রুটি বা পরোটা বানাই ঠিক ওরকম একটা ডো হবে। ডোটাকে একটা সাইডে রেখে দেবো, এটা রেস্টে রাখার দরকার নেই। এদিকে আমরা নিয়ে নেব এখানে ডিম। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন একটা লাইক দিতে একদম ভুলে যান, তারা প্লিজ ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি, আপনারা আরও বেশিও নিতে পারবেন। লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, একেবারেই সামান্য একটু। এবার ডিমটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যাতে কুসুম আর সাদা অংশটা একসঙ্গে মিশে যায়। খুব সুন্দরভাবে এই কাজটা করে নিতে হবে, এখানে আর কোনো কিছুর প্রয়োজন নেই। ব্যাস হয়ে গেছে। এবার আমরা সেই ডোটাকে যে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নেব, আর একটু ময়দা দিয়ে উপরে তারপর আমরা একটা রুটি তৈরি করে নেব বড় সাইজের। এখানে রুটিটা কিন্তু একটু মোটা হবে, মানে অনেক বেশি মোটা না, আবার একেবারে যে পাতলা তাও না, ঠিক এরকম একটা রুটি হবে। এবার ভাজতে চলে যাব। ভাজার জন্য একটা প্যান চুলোতে দিয়ে তারপরে আমরা রুটিটা দিয়ে দিয়েছি। যারা নিয়মিত আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখেন তারা চাইলে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন। আর যারা আমার চ্যানেল থেকে প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে আমি নিয়মিত ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা চাইলেই তা দেখে নিতে পারবেন। এবার রুটিটা একটা সাইড হয়ে গেলে আমরা এটাকে উল্টে দেব। এই রুটিটাকে আমরা 2-3 বার একটু উল্টে পাল্টে ভেজে নেব, একেবারে অনেক বেশি ভাজবো না। আর এটাকে একদম দাগ পড়ে না জানি যাতে থাকে, স্পট কোনো রকম না পড়ে, সেটাও খেয়াল রাখতে হবে। অল্প আছে এই রুটিটাকে আমরা উল্টে পাল্টে তারপরে ভেজে নেব। রুটিটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে একটা সাইডে রেখে দেব। এদিকে সেই একই প্যানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ তেল। এই রান্নাটায় বা এই নাস্তাটায় তেলের পরিমাণটা একদমই কম লাগবে। এবার ডিমের উপরে এই রুটিটাকে আমরা দিয়ে দেব, যে রুটিটা আমরা ভেজে রেখে দিয়েছিলাম। এবার ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে ডিমটা একেবারেই পুরোপুরি ভাজা হয়ে যায়।
যখন ঠিক এরকম হবে তখন আমরা উল্টে দেব। উল্টে দিয়েছিলাম আমি, সেটা আর স্কিপ হয়ে গেছে। যাই হোক, আমি উল্টে দিয়েছি। উল্টে দিলে এবার আমরা আগের থেকে একটা চিজ গ্রেট করে রেখে দিয়েছি, সেটাকে দিয়ে দিব। এখানে চাইলে আপনারা স্লাইস চিজ দিতে পারবেন বা চাইলে এখানে চিকেন দিতে পারবেন, যে কোনো কিছু দিতে পারবেন। এখানে আমি শুধুমাত্র চিজ দিয়েছি আজকে। খুব সুন্দর করে এই চিজটাকে একটা সাইডে দিয়ে দিব, মানে অর্ধেকটার ভিতরে আমি দিয়ে দিব। আমি চিজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তবে চাইলে আপনারা কমিয়ে দিতে পারবেন বা বাড়িয়েও দিতে পারবেন। অসম্ভব টেস্টি একটা নাস্তা এটা, বাচ্চারা বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করে। চাইলে বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারবেন, যেহেতু ঝটপট বানানো যায় তাই চাইলেই এটা দিতে পারবেন। এবার এটাকে ফোল্ড করে নিব। ফোল্ড করে তারপরে আমরা একটু ভেজে নেব, যাতে করে এই চিজটা ঠিকঠাক মতো গলে যায়। চিজটা গলে যাওয়া পর্যন্তই আমরা অপেক্ষা করব আর একটু উল্টে পাল্টে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের নাস্তাটা। একেবারেই কম সময়ে হয়, একেবারেই কম সময়। এবার আবার একটু উল্টে দিলাম যাতে অপর সাইডটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। আমাদের এখানে নাস্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। একটু খেয়াল করলে দেখবেন যে খুব সুন্দরভাবে এপাশ ওপাশ সব সাইড হয়ে গেছে। এবার আমরা এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি এবং এটাকে আমরা কেটে নেব। আর কাটার জন্য একটা আমি এখানে নাইফ নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমার ইচ্ছা মতো করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটা যে কোনো শেপে বা যে কোনোভাবে কেটে নিতে পারেন। কাটার জন্য কিন্তু খাওয়ায় কোনো স্বাদ কমে যাবে বা বেড়ে যাবে এরকম কিছু না, তারপরেও কেটে নেব একটু সুন্দর দেখানোর জন্য, আর কিছুই না। খুব সুন্দর করে আমি এভাবে করে কেটে নিচ্ছি। একেবারেই গরম অবস্থায় কেটে নিয়েছি আমি, আপনারা চাইলে একটু ঠান্ডা অবস্থায় কাটতে পারবেন, তবে গরম গরম কাটাই ভালো, কারণ যেহেতু এখানে চিজ দেয়া, গরম গরম থাকা অবস্থায় এটা পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগবে। আমি এটাকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি টেস্টি। একেবারেই কম সময়ে বানানো যায়, একদম সিম্পল একটা নাস্তা, তবু খেতে কিন্তু অসাধারণ একটা নাস্তা। এবার উপর থেকে আমি কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে দেব। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিবেন, না চাইলে না দিবেন। তবে সস দিয়ে খেতেই এটা বেশি টেস্টি হয়, আর বাচ্চারা সস মানেই বাচ্চারা বেশি পছন্দ করে। আশা করি আমার আজকের এই ছোট্ট রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। আজকে আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।